দক্ষিণ কোরিয়া আর জাপান ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। চোটের কারণে Neymar আর Raphinha দলে নেই, তবে ভক্তদের জন্য দারুণ খবর, ফিরে এসেছেন Vinicius Jr, Rodrygo, মিলিতাও আর গোলরক্ষক এডারসন। চলুন দেখে নিই ব্রাজিলের পূর্ণ স্কোয়াড। গোলপোস্ট সামলাবেন তিনজন: এডারসন এবার ফেনেরভাচের জার্সিতে, বেন্টো আল নাসর থেকে আর হুগো সুজা করিন্থিয়ান্সের হয়ে। রক্ষণভাগে আছেন ইন্টার মিলানের কার্লোস অগস্তো, রিয়াল মাদ্রিদের মিলিতাও, মোনাকোর ডুও কাইও হেনরিক আর ভান্ডারসন। পাশাপাশি আছেন জেনিতের ডগলাস সান্টোস, ক্রুজেইরোর ফেব্রিসিও ব্রুনো, আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালহায়েজ, পিএসজির বেরালদো আর রোমার ওয়েসলি। মধ্যমাঠে এবার জমজমাট কম্বিনেশন। উলফস থেকে আন্দ্রে আর জোয়াও গোমেজ, সঙ্গে আছেন নিউক্যাসেলের ব্রুনো গিমারাইস আর জোয়েলিংটন। অভিজ্ঞ কাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আর ওয়েস্ট হ্যামের লুকাস প্যাকুয়েতা থাকছেন সৃজনশীল খেলায় ভর দিতে। অ্যাটাকিং লাইন আপ দারুণ রোমাঞ্চকর। চেলসির প্রতিভাবান এস্টেভাও, আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলি, নটিংহাম ফরেস্টের ইগর জেসুস, জেনিতের লুইজ হেনরিক, ম্যানিউর মাতেউস কুনহা, টটেনহ্যামের রিচার্লিসন আর সবশেষে রিয়াল মাদ্রিদের দুই রত্ন Rodrygo আর Vinicius Jr. তবে চমকও আছে, জায়গা হয়নি ম্যানিউর আন্দ্রে পেরেইরা কিংবা ম্যানিউরি অ্যান্থনির। এই সিদ্ধান্তে ভক্তদের মধ্যে ইতিমধ্যেই আলোচনার ঝড় উঠেছে। এবার দেখা যাক আনচেলত্তির ব্রাজিল দক্ষিণ কোরিয়া আর জাপানের বিপক্ষে কেমন করে। ভক্তরা হয়তো অপেক্ষা করছেন ভিনি রদ্রিগোর জাদুতে আবারও ব্রাজিলকে আগের ছন্দে ফেরার জন্য। আপনারা কি মনে করেন, Neymar ছাড়া কতটা শক্তিশালী থাকবে এই দল? কমেন্টে জানান আপনার মতামত।